আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 1 ঢাকা, সাথে আছে আমি আলম। তো আজকের অফারটা যাবে হলো লেহেঙ্গা অফার প্রাইস হলো 1200 আর 1500। 1500 3-4 পিস আছে, লাস্টে দেখাই দিব, আর 1200 গুলো আগে দেখাচ্ছি। দেখেন, ঠিক আছে, এগুলো চুমকি পুঁতি টাইপের স্টোন, স্টোন আছে, পুঁতি আছে, সব আছে। এটা হলো মেরুন কালার, ঠিক আছে, এটা হলো মেরুন কালার, একদম খুব সুন্দরভাবে পাটটা দেখেন একদম ভেলভেটের দিছে, চমৎকার ফিক্সড can can, এগুলো অনেক সুন্দর এবং প্রাইজে মিনাকারি করা, ঠিক আছে, মিনাকারি করা, দেখেন খুবই সুন্দর, একদম মেরুন কালার। অফার প্রাইস যাবে হলো আজকে 1200, ঠিক আছে। আর এটা হলো জামাটা দিছে কন্ট্রাস্ট অরেঞ্জ টাইপের দিছে জামাটা, ঠিক আছে, একটু লাল অরেঞ্জ, আর এটার সাথে ওড়নাটা দিছে একদম পুরোটাই মানে কন্ট্রাস্ট করছে। ধরেন ভাই, এই যে ওড়নাটা দিছে হলো সবুজ, আপনারা লেহেঙ্গার ছবি দিবেন, ওড়নার ছবি দিবেন না। অফার প্রাইস মাত্র 1200 টাকা। এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার ভাইয়া ধরেন, এটাও মেরুন কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নাই, তো বিষয়টা মাথায় রাখবেন, কোনটার সাথে কোনটা মিল নাই। এই যে দেখেন, এটাও মেরুন কালার, এখানে স্টোন আছে, পাত্তি আছে, চুমকি আছে, সব দিছে। আর ঘের দেখছেন কত বড় ঘের, বিষয়টা মাথায় রেখেন, মেরুনের উপর, ঠিক আছে। সিলভার টাইপের কিছু চুমকি আছে না, ওই চুমকি দিয়া পুরা লেহেঙ্গাটা একদম গঠন করা, মানে মেকিং করা। এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, আর এই যে এটার ওড়নাটা দেখেন, যেটার সাথে যেটা আসছে সেটা দিয়ে দিব। আজকের অফারটা মাত্র 1200 টাকা, ভিডিওটাকে মিস করে না। এক একটা লেহেঙ্গার দাম হইলো 8 থেকে 10 হাজার টাকা। এটা হলো দোপাট্টাটা, এই দোপাট্টাটা কিনতে গেলে লাগবে হইলো 2000 টাকা, কথাটা মনে রাখেন। আর পেয়ে যাচ্ছেন পুরা লেহেঙ্গার সেটই 1200 টাকা। কি একটা দারুণ অফার দিয়ে দিচ্ছি মালবিকা শাড়ি এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে। এটাও মেরুন কালার দেখেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে নেন। এই দেখেন, এটা তো স্টোনের কাজ করা আছে, পাত্তির কাজ, চুমকির কাজ করা আছে, ঠিক আছে। দেখেন চমৎকার, একদম মানে জুয়েলারি স্টোনের ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে। পাটটা দিছে ভেলভেট, একদম অনেক সুন্দর, একদম ফ্রেশ। এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রেশ এবং ইনটেক, কথাটা মনে রাখেন। এগুলো চাইলে বিজনেসের জন্য নিতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। এই দেখেন জামা, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, অনেক সুন্দর দিছে। আর এটা দিছে দোপাট্টাটা, ভাইয়া ধরেন, এটা দিছে দোপাট্টাটা, এই যে দেখেন, এটা দিছে দোপাট্টাটা। এই ওড়নাটা কিনতে গেলেই লাগবে 2000 টাকা। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। একদম ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিলাম, অফারটা কেউ মিস করেন না, ধৈর্যশীল ভাবে দেখবেন, একদম ধৈর্য ধরে সহকারে দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন মেরুন কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নাই। এখানে স্টোন ওয়ার্ক আছে, জুয়েলারি স্টোন আছে, তারপরে চুমকি টাইপের সিলভার টাইপের চুমকি আছে, ওগুলাও আছে। খুব সুন্দরভাবে একদম পাটটা দিচ্ছে ভেলভেট টাইপের, এগুলো একদম কি বলে এ দেখেন, এটা হলো ব্লাউজটা, আর can can কিন্তু ফিক্সড can can, ঠিক আছে। আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন, চ্যালেঞ্জ করা অফার প্রাইস, একদম চ্যালেঞ্জিং অফার প্রাইস, পুরা দুরা আনলিমিটেড অফার। অফারটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি লেহেঙ্গা থ্রি পিস যাই দেখেন নক করে ফেলবেন। মেসেঞ্জারে কেউ নক করবেন না, মেসেঞ্জারে কেউ নক করবেন না। এই দেখেন সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, দেখছেন কত বড় ঘের, ওয়াও, একদম অসাধারণ, একদম রিয়েল স্টোন দিয়ে করা, জুয়েলারি স্টোন এবং ডায়মন্ড স্টোন, সব স্টোন দিয়ে পরিপাটি করে লেহেঙ্গাটা ফুটা উঠাইছে। তাই চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। এটা হলো জামাটা, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. একদম সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন দোপাট্টাটা কত বড় দোপাট্টাটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে এটা হলো টু পিস, এটা হলো টু পিস, ঠিক আছে। এটা ঘের দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে, ধরো ঘের দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত বড় ঘের, দেখছেন লেহেঙ্গা না, একদম রাজকীয় লেহেঙ্গা, ঠিক আছে। এখানে পাত্তি দিয়ে করা, সিলভার স্টোন দিয়ে করা, পুঁথি দিয়ে করা, খুব সুন্দরভাবে মানে ফুটা উঠেছে মিনাকারি, ঠিক আছে। এটা কাতান লেহেঙ্গা বলে, এটাকে কাতান লেহেঙ্গা বলে। এটা টু পিস, এটা হলো টু পিস। ধরেন ভাইয়া, এই যে এটার সাথে জামাটা আসছে, সরি ওড়নাটা আসছে, জামা একটা অ্যাড করে নেবেন, লাল বা সবুজ যে কালারই হোক অ্যাড করে নেবেন। প্রাইস মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা লাল টাইপের লেহেঙ্গা, টমাটো লাল, এটা টমাটো টাইপের লাল, এটা হলো আঁচল। দেখেন এই জায়গাটা কিন্তু শেড সুতা দিছে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু বিস্কিট কালারের সুতা দিছে, এখানে লাল। আবার এটা সমস্যা মনে করেন, এটা শেড দিছে, ঠিক আছে, অরেঞ্জ টাইপের শেড দিছে, একটু অরেঞ্জ টাইপের শেড দিছে, ঠিক আছে।
Orange, orange. Lemon.
একদম গোল্ডেনের সাথে অরেঞ্জটা একটু কম্বাইন করে দিছে, এটা সুতাটাই দিছে এই কালার, ঠিক আছে। আপনারা আবার সমস্যা মনে করেন না। দেখেন জামাটা, জামাটা পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে। এই দেখেন জামাটা, ইয়া ওড়নাটা, এর সাথে ওড়নাটা দেখছেন একদম অসাধারণ। প্রাইস মাত্র ১২০০ টাকা, প্রাইস মাত্র ১২০০ টাকা। এই ধরেন ভাই, এটা হলো জর্জেটের ভিতর লেহেঙ্গা, হলো জর্জেটের ভিতর লেহেঙ্গা। দেখেন এটা হলো জর্জেটের ভিতর লেহেঙ্গা, কত সুন্দর, একদম রিয়েল স্টোনের উপর করা, দেখছেন জর্জেটের ভিতর লেহেঙ্গা, রিয়েল স্টোন দিয়ে করা। এটার সাথে জামা দিছে, এই দেখেন জর্জেটের জামাও দিয়ে দিছে, দেখছেন জামাও দিয়ে দিছে। এই যে দুপাট্টাটা কন্ট্রাস্ট লেহেঙ্গা, দুপাট্টারও কন্ট্রাস্ট, এই যে দেখেন মেরুন কালার, ঠিক আছে। এটা জর্জেটের ভিতর লেহেঙ্গা, প্রাইস মাত্র ১২০০ টাকা প্রাইস, মাত্র ১২০০ টাকা। এই দেখেন পিঙ্কিশ টাইপের মিষ্টি কালার, পিঙ্কিশ টাইপের মিষ্টি কালার, পাটটা ভেলভেট, দেখেন চমৎকার। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু ফিক্সড can can দেওয়া, এখানে চুমকি আছে, স্টোন আছে, খুব সুন্দরভাবে পরিপাটি করে ফুটানো। পিঙ্কিশ টাইপের মিষ্টি কালার, পিঙ্কিশ টাইপের মিষ্টি কালার, ঠিক আছে। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, সামনে পিছনে সব দেওয়া আছে। এই দেখেন এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা কিনতে গেলেই লাগবে ২০০০ টাকা, লেহেঙ্গা তো ফ্রি। অফার প্রাইস মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন ৮,০০০ ১০,০০০ টাকা দামের লেহেঙ্গা। ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন ৮,০০০ ১০,০০০ টাকা দামের লেহেঙ্গা। কথাটা মাথায় রেখেন। এই দেখেন, এই দেখেন একদম লস প্রজেক্ট, এগুলো সব লস প্রজেক্টে দিচ্ছে। একদম গোল্ডেনের সাথে মেরুন কন্ট্রাস্ট, গোল্ডেনের সাথে সিঁদুর মেরুন কন্ট্রাস্ট, একদম রিয়েল স্টোন জুয়েলারি স্টোন খুব সুন্দরভাবে পরিপাটি করা। এখানে আবার ভেলভেটের একটা কাপড় দিয়ে দিচ্ছে, এখানে দেখেন তাজ হিসাবে দিয়ে দিচ্ছে, তাজ হিসাবে দিয়ে দিচ্ছে। দেখছেন লেহেঙ্গা তো নয়, একদম রাজকীয়, একদম ফুটন্ত এক বাগান দিয়ে দিলাম। এই যে এটা হলো জামাটা, এটা হলো জামাটা। জামার ছবি কেউ দিয়েন না, লেহেঙ্গার ছবি দিয়েন। জামার ছবি কেউ দিয়েন না, লেহেঙ্গার ছবি দিয়েন। এই দেখেন এটা দোপাট্টাটা, দোপাট্টাটা অফার প্রাইস মাত্র ১২০০ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন যে মেরুন টাইপের লাল বা সিঁদুর লাল যেটাই বলেন, সিঁদুর লাল যেটাই বলেন, এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, পাটটা দিছে ভেলভেটের, এই যে পাটটা দিছে ভেলভেটের, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর এবং ইউনিক। জুয়েলারি স্টোন আছে, পাথর আছে, চুমকি আছে, খুব সুন্দরভাবে পরিপাটি করে ফুটানো। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, ঠিক আছে, এটা হলো জামাটা, এটার সাথে ওড়না দিচ্ছে, যেটার সাথে যেটা ইচ্ছে সেটাই কিন্তু দিয়ে দিচ্ছে। এখানে আমাদের কোনো হাত নেই, এখানে আমাদের কোনো হাত নেই। এই যে দোপাট্টাটা, এটা দোপাট্টাটা প্রাইস মাত্র ১২০০ টাকা, প্রাইস মাত্র ১২০০ টাকা। দেখেন ১২০০ টাকা, প্রাইস মাত্র ১২০০ টাকা। লেহেঙ্গাগুলোকে মিস করেন না, একদম সুন্দর সুন্দর লেহেঙ্গা, বিজনেস নিজেদের জন্য সবভাবে ব্যবহার করতে পারবেন, গিফট করতে পারবেন। দেখেন জাম বেগুনি কালার, এটা হলো জাম বেগুনি কালার, একদম ওয়াও, কত বড় ঘের দেখছেন, কত বড় ঘের, একদম চমৎকার। মন চাইলেও একটা লেহেঙ্গা পরবেন, বয়স বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে, মিডিয়াম হয়ে গেছে, কোনো সমস্যা নাই, পরতে পারবেন। এই লেহেঙ্গাগুলো সব বয়সী সবাই পরতে পারবে, ফুল ঘের। এই দেখেন জামাটা, এই যে জামাটা, ঠিক আছে, এই জামাটা, জামাটা, এই দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখছেন, মোবাইল উপরে। এই দেখেন এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে।
ওটা মানুষ না দেখে এক্সট্রা হইতেছে। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা মেরুন কালার। দেখেন মেরুনের সাথে সবুজ কন্ট্রাস্ট, দেখছেন কত সুন্দর কলকা এবং একটা স্টার দিয়ে দিছে, রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন, খুব সুন্দরভাবে পরিপাটি করে ফুটাই দিছে লেহেঙ্গাটা, কেউ মিস করেন না। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র, এই যে দোপাট্টাটা প্রাইস মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ঝাঁকা নাকা আনলিমিটেড অফার, ঝাঁকা নাকা আনলিমিটেড অফার। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, এটা হলো magenta colour, magenta colour, wow কত সুন্দর দেখছেন, তো মন ভরে যান। ম্যাজেন্ডা কালার, একদম রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন, সব স্টোন অ্যাড করে দিচ্ছি, সব স্টোন অ্যাড করে দিচ্ছি। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা কত বড় দোপাট্টা দিচ্ছে, কত বড় দোপাট্টা দিছে। ও এই উনাটা কিনতে গেলেও সিঙ্গেল আপনি মনে করেন 3000 টাকা লাগবে। এই যে দেখেন দুই তিনটা শেডের, দুই তিনটা শেডের যা পাইছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম লস প্রজেক্টে মাত্র 1200 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে। দেখেন তিনটা শেড, পেস্ট ফিরোজা, হোয়াইট গোল্ডেন, তারপরে গিয়া গোল্ডেন, তারপরে দিছিল নিচে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, একদম রিয়েল স্টোন দিয়ে করা। দেখছেন লেহেঙ্গা তো নয়, একদম মহাসাগরের একদম বাগান, সাগরের ভিতরে বাগান শুনছেন কখনো? শুনালেন আমার কাছে। এই যে দেখেন এটা হলো জামাটা, সাগরের ভিতরে যে মাঝখানে যে একটা মরুভূমি টাইপের থাকে ওইটারই বাগান। দেখেন এই যে দেখেন এটা হলো দুপাট্টাটা, ওয়াও। প্রাইস মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা। এই দেখেন তিনটা শেডের, ম্যাজেন্ডা, ঘিয়া এবং টমেটো লাল, তিনটা লেয়ারের। এটা হলো ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা দেখছেন কত সুন্দর, ওয়াও। দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, দেখেন এটা হলো জামাটা, এটা হলো কাপাইস না, এটা হলো ইয়া দোপাট্টাটা, হয় টুচা করে ধরিস। প্রাইস মাত্র 1200 টাকা। এই যে দেখেন সিঁদুর লাল, একদম সিঁদুর লাল। এটার মধ্যে আরেকটা দেখাইছিলাম, এটা চেঞ্জ আছে কিন্তু ডিজাইন, ঠিক আছে, চেঞ্জ আছে, অল্টারনেট চেঞ্জ আছে, ঠিক আছে। রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন একদম খুব সুন্দর পরিবারই করছে একদম। এটা নেটের উপর, এটা দিছে ভেলভেট প্লাস ইয়ার তাস টাইপের দিছে, গ্লাস না কি কয় ইয়া হিসাবে দিছে, কইতেও তো পারি না। প্রাইস মাত্র 1200 টাকা। এই যে দেখেন জামাটা, এই যে জামাটা, ঠিক আছে, জামাটা দেখেন এটা দোপাট্টাটা, প্রাইস মাত্র 1200 টাকা। এটা সি গ্রিন কালার, এটা হলো পেস্ট সি গ্রিন কালার, এটা হলো paste sea green colour, paste sea green colour. দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা সি গ্রিন কালার, দেখছেন কত সুন্দর, কত সুন্দর, একদম সেরকম। জামাটা, এই জামাটা, এই জামা, জামার ছবি কেউ দিয়েন না, লেহেঙ্গার ছবি দিয়েন। দেখেন এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 1200 টাকা। তো 1200 টাকার লাস্ট এক পিস আছে, এরপরে অল্প কিছু আছে 1500 টাকা দেখাই দিব, ঠিক আছে? 1500 টাকা দেখাই দিব। ওগুলো আবার বেলভেটের, ওগুলো আবার বেলভেটের। এই যে দেখেন, এই দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, রিয়েল স্টোনের মধ্যে, একদম ডায়মন্ড স্টোন, জুয়েলারি স্টোন, দেখেন চমৎকার। এই যে এটা হলো জামাটা, এটা হলো জামাটা, ওড়নাটা, ওড়নাটা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং স্টাইলিশ, খুবই স্টাইলিশ এবং রাজকীয়। প্রাইস মাত্র 1200 টাকা। 1200 টাকার আইটেম শেষ। এখন অল্প কিছু লেহেঙ্গা আছে ভেলভেটের, ঠিক আছে? এটা ভেলভেটের না, এটা ভেলভেটের না, দেখাই দিচ্ছি। এটা কাতান টাইপের ফেব্রিক্স, একটু ভারী হবে। এটার প্রাইস 1500 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটার প্রাইস 1500 টাকায় দিয়ে দিচ্ছি। কিন্তু can can দেওয়া আছে, এই যে দেখেন can can দেওয়া আছে, ঠিক আছে? Can can দেওয়া আছে, চমৎকার লাগবে। এই যে এটা হলো জামাটা, এটা হলো জামা, সামনে পিছনে দিয়েও দিছে। দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো মেরুন লাল, এটা হলো মেরুন লাল, এটা মেরুন লাল। এই যে দেখেন ভেলভেটের, এটা মেরুন লাল, এটা মেরুন লাল, এগুলো ভেলভেটের কিন্তু, এগুলো ভেলভেটের, সিঁদুর লাল বললেই বলা চলে, ঠিক আছে? এখানে কিন্তু আবার স্টোন ওয়ার্কও দিছে, মিনাকারি করাও দিছে, খুব সুন্দরভাবে দিছে। এটার সাথে জামাটা, এই জামাটা, ঠিক আছে, জামাটা, এই যে ওড়নাটা, এই ওড়নাটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা।
দেখেন, এগুলো মেরুন কালার, এই যে can can দেখেন, can can maroon colour, 1500 টাকায় কেউ দিবে? রাজকীয় একদম লেহেঙ্গা দিয়ে দিচ্ছি 1500 টাকায়। সেরা সেরা অফার, সেরা সেরা অফার, অফারটাকে মিস করেন না। এই দেখেন জামাটা, এই যে জামাটা, জামাটা, ঠিক আছে, এই যে ওড়নাটা, জামার ওড়নাটা দেখছেন, মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে এটা একটু কাতান ফেব্রিক্সের উপরে, এটা হলো কাতান ফেব্রিক্সের উপরে, ঠিক আছে। একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, লাল অরেঞ্জ, ইট টাইপের কালার বললেও বলা চলে, ইট টাইপের কালার বললেও বলা চলে, ঠিক আছে। স্টোন ওয়ার্ক করা আছে কাতান ফেব্রিক্সের ভিতর, চমৎকার ভাবে ফুটে উঠবো। দেখেন অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে কিন্তু কালারটা, ঠিক আছে, একটু অরেঞ্জ বা ইট টাইপের বা টমেটো টাইপের কালারটা আসে। এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা সামনে পিছে দেওয়া, ওড়নাটা দিছে মেরুন অরেঞ্জ, মেরুন অরেঞ্জ। দেখেন ওড়নাটাও দিছে একই কালারের মেরুন অরেঞ্জ, পাটটা দেখলে বুঝতে পারবেন। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন মেরুন কালার আরেকটা, মেরুন কালার, দেখেন মেরুন কালার, এই যে can can দেওয়া, Can can দেওয়া, দেখেন ডিফারেন্ট কিন্তু ডিজাইন, ডিফারেন্ট কিন্তু ডিজাইন, ঠিক আছে। প্রত্যেকটা লেহেঙ্গা পরলে ভালোই লাগবে। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এই যে ওড়নাটা। জামার ছবি কেউ দিয়ে না, লেহেঙ্গার ছবি দিয়ে।
উল্টা উল্টা।
এই দেখেন এটা হলো ওড়নাটা, মাত্র 1500 টাকা। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন লেহেঙ্গাগুলো নিতে পারেন, অনেক ভালো বিজনেস হোক, নিজেদের জন্য, গিফটের জন্য হোক, পার্টি অনুষ্ঠান হোক, যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারেন। দেখেন এটাও ভেলভেটের মেরুন, এখানে একটু ডিপ মেরুন দিছে, এখানে একটু লাল মেরুন দিছে, এখানে একটু ডিপ মেরুন দিছে, লাল মেরুন দিছে, ঠিক আছে। ওরকম ভাবে দুইটা লেয়ারে করছে। এই যে can can মনে হয় আছে, হয় এই যে can can দেওয়া আছে, ঠিক আছে। এই যে জামাটা, এই যে জামাটা দেখেন, জামাটা, এটা হলো দুপাট্টাটা। তো লেহেঙ্গাগুলো নিতে পারেন, অনেক ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।